হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করছি সকলে অত্যন্ত ভালো আছেন অ্যান্ড আমরাও ভালো আছি। তো আপনারা যারা দেখছেন আমাদের প্র্যাঙ্কিং ফ্যান্স অন ইউটিউব চ্যানেলের ভিডিও, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো আপনারা যারা অপেক্ষা করতেছিলেন স্কুল গ্যাং সিজন থ্রির জন্য বা কখন স্কুল গ্যাং সিজন আসবে সেই অপেক্ষা, তো তাদের জন্য কিছু আজকে কথা বলবো। তো অনেকেই ভাবছেন স্কুল গ্যাং সিজন থ্রি কেন আসতেছে না, আসলেই কি আসবে না নাকি আসবে। তো আপনারা হচ্ছে এর আগে প্রায় দুই মাস আগে আপনারা অনেক ধরনের শুটিংয়ের আঞ্জাম দেখেছিলেন, যে কারণে আপনারা বুঝেছিলেন যে হয়তো এক সপ্তাহের ভিতরে পাবেন। কিন্তু স্কুল গ্যাং কিন্তু এখনও আসেনি। কিন্তু কেন আসেনি, কি তার কারণ? অথবা আমরা কিছুদিন আগে দেখলাম যে শুটিং চলতেছে, হেলিকপ্টারের মাধ্যমে শুটিং হচ্ছে, আপনারা মনে হয় দেখছেন। তো কিন্তু এখনও কেন আসতেছে না? তো সব বিষয় নিয়ে আজকের আমাদের এই ভিডিও। তো মূল কথা যেটা সেটা হচ্ছে হেলিকপ্টারের আপনারা যে শুটিং দেখছেন এর মাধ্যমে বোঝা যায় যে স্কুল গ্যাং ধামাকা কিছু নিয়ে আসতেছে, যে কারণে দাদার দেরি হচ্ছে, তারা একটু দেরি করতেছে বা শুটিং এডিটিং সব মিলিয়ে একটু দেরি হচ্ছে। তো আপনারা যদি অপেক্ষা করেন তাহলে অপেক্ষার ফল ভালো হবে। তো সবাই তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।